আজ পঁচিশে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মজয়ন্তী। হে নতুন দেখা দিক আর বার, এই রবীন্দ্রসঙ্গীতের মধ্য দিয়ে সূচনা হলো রবীন্দ্র জয়ন্তী উদযাপনের অনুষ্ঠান। বিলোনিয়া তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে রবীন্দ্র জয়ন্তী উদযাপন অনুষ্ঠান হয় বিলোনিয়া শিশু উদ্যান সংলগ্ন অভয়া কালীবাড়ি নাট মন্দিরে। বুধবার সকাল আটটা নাগাদ শিশু উদ্যানে রবি ঠাকুরের মর্মর মূর্তিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান রবীন্দ্র জয়ন্তী উদযাপনের অনুষ্ঠানের উপস্থিত অতিথিরা। অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা দায়রা আদালতের প্রাক্তন বিচারপতি আশিস পাল, শান্তিরবাজার মাইকেল মধুসূদন দত্ত কলেজের অধ্যাপক অরূপ পাটারি, বিলোনিয়া রবীন্দ্র পরিষদের কর্ণধার গোপাল দাস সহ অন্যান্য অতিথিরা। অতিথিদের আলোচনার পর বিভিন্ন সংস্থার শিল্পীদের দ্বারা পরিবেশিত হয় রবীন্দ্র নৃত্য, সঙ্গীত ও আবৃত্তি।
আবির্ভাব দিবস, যে আমাদের চিন্তায়, চেতনায়, ভাবনায়, সুখে দুঃখে সবসময় জড়িয়ে আছে, যার আবির্ভাবে আমরা ধন্য, তাই তার জন্মদিন এই পঁচিশে বৈশাখ বারে বারে ফিরে আসে। এইরকম একটা মানুষ যে আমাদের, যার সৃষ্টি আমাদের সারা অঙ্গে, সারা জীবনে সবসময় জড়িয়ে থাকে। তাই কবি সুকান্ত বলেছিলেন, আমি ফিরে পেতে চাই সে রবীন্দ্রনাথ, মোহের বিরুদ্ধে ক্ষুরধার হিংসার মাঝারে বয়ে নিয়ে আনে অনাহত আশা। সেই রবীন্দ্রনাথ, তার সৃষ্টি এই যে আমাদের একটা সুন্দর গান যে সে বললো এক্ষুনি।
Bureau report, S Bharat Live twenty four hours.